আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার একটি রেসিপি, সেটা হলো paggas maser paturi। এই রেসিপিটি আমি খুবই সহজে তৈরি করে নিব আর খুবই মজা হয় এটা খেতে। আপনার বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা আমার ফেসবুক পেজে দেখছেন তারা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এই পাতুরিটি তৈরি করার জন্য আমি কিন্তু লাউ পাতায় তৈরি করে নিয়েছি। এই জন্য পাঙ্গাস মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং লবণ দিয়ে লেবু দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। পাঙ্গাস মাছের যে এক্সট্রা গন্ধ থাকে লেবু দিলে কিন্তু সে গন্ধটা থাকে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। আমি দুইটা রসুন কুচি করে নিয়েছি এবং নিয়েছি চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে। দিয়ে দিচ্ছি লবণ, 1.5 চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। আমি 1 চামচ ভর্তি করে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াও সেম 1 চামচ একদম ভর্তি করে মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আসলে এই পাতুরিটি আপনি যদি লাউ পাতায় করেন তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। লাউ পাতাটাও কিন্তু সহজে খাওয়া যায় এর সঙ্গেই। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আমি হাফ চামচ দিয়েছি জিরার গুঁড়া এবং হাফ চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া। এটাতে কিন্তু আমি গরম মশলার গুঁড়া ব্যবহার করতেছি, যেহেতু পাঙ্গাস মাছ, গরম মশলার গুঁড়াটা ব্যবহার করলে যে এক্সট্রা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকে না, আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি 1 চামচ একদম ভর্তি করে আদা বাটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিব। আর এই মাছটা কিন্তু অনেকে খেতে চান না, সেক্ষেত্রে তাদের জন্য বলতেছি এভাবে যদি রান্না করেন তাহলে অবশ্যই সবাই খেতে খুবই পছন্দ করবে আর সবার এটা খুবই পছন্দের রেসিপি হবে আর সবার খুবই মজা করে খাবে। আর বড় থেকে বাচ্চারা সবাই তো খুবই পছন্দ করবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এ পর্যায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এই মাছটাকে। মাখিয়ে নিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, মানে ম্যারিনেট করে রেখে দিব আর কি। এ পর্যায়ে আমি মাছটাকে খুবই ভালোভাবে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে রাখার আগে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমি কুচি করে নিয়েছি। এ পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি ম্যারিনেট করার পরে। এ পর্যায়ে মাছগুলোকে আমি একটা প্লেটে নিয়ে প্রথমে একটা প্লেটে যে লাউ পাতা আছে সেটা কিন্তু আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটাতে আমি এখন মাছটা দিয়ে দিব, তার সঙ্গে কিছুটা পেঁয়াজগুলোও দিয়ে দিব। পেঁয়াজ রসুনের যে মশলাগুলো আছে সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এখন ভাঁজ করে একটা সুতো দিয়ে বেঁধে আমি রেখে দিব। এটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে ভাঁজগুলো করতেছি। আর একটু খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন ভাঁজগুলো একদম ছাড়িয়ে না যায়। এ পর্যায়ে কিন্তু আমি এভাবে ভাঁজটা করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভাঁজটা করে নিতে পারেন। আর লাউ পাতার যে ডাঁটাটা থাকে সেটা কিন্তু উপরের দিকে এভাবে দিয়ে দিতে হবে। দিয়ে এখন এখানে একটা সুতার সাহায্যে একটু বেঁধে রেখে দিতে হবে। আর সবগুলো আমি একইভাবে তৈরি করে নিব। এই সুতাটা একটু পেঁচিয়ে পেঁচিয়ে আমি এখানে বেঁধে দিলাম। বেঁধে এরকমভাবে যাতে খুলে না যায় সেজন্য এটা করে নিলাম। এ পর্যায়ে সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি লাউ পাতাগুলোকে আগের থেকে প্যানে একটু তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু বেশি তেল দিইনি, অল্প করে তেল দিয়েছি। দিয়ে আমি সবগুলো পাতুরি দিয়ে দিলাম তৈরি করার জন্য। এ পর্যায়ে আমি একদম লো আঁচে আমি প্রথমে এটাকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে আমি কিছুক্ষণ এটাকে রেখে দিব। চেষ্টা দেখতে হবে, একটু খেয়াল রাখতে হবে লো আঁচে রান্না করতে। যেহেতু আমি লো আঁচে করেছি এজন্য কিন্তু নিচে পানিগুলো, লাউ পাতার যে এক্সট্রা পানি থাকে সেটা কিন্তু বের হয়ে এসেছে। আমি এক্সট্রা কোনো পানি দেইনি। এ পর্যায়ে একটু মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নিব কিছুক্ষণ ধরে। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার এই paggas maser paturi রেসিপিটি। আর এটা পেলে সবাই অবশ্যই এক প্লেট ভাত খেয়ে নেবে, কারণ খুবই টেস্টি হয় এই রেসিপিটি। এ পর্যায়ে তৈরি হয়ে গেছে পাতুরি। আমি খুলে দেখিয়ে দিব কতটা সুন্দর হয়েছে। এটা আসলে দেখতে মনে হচ্ছে একটু বেশি কালো, কিন্তু আসলে এরকম দেখতে হয়নি, একটু সবুজ ভাব ছিল। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এ পর্যায়ে সুতাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখতে। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, দেখেই বুঝতে পারতেছেন। এটা কিন্তু খুবই মজার হয়। আর এখনও যারা লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই লাইক দিবেন। আর এতক্ষণ যারা আমার সঙ্গেই ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।